আজকে আপনাদের সামনে আলোচনা করতে চাই একটি মানসিক রোগ নিয়ে। আর এই মানসিক রোগটিকে মেডিকেলের ভাষায় বলা হয় অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার। আর এই রোগে যারা আক্রান্ত হন বা কী পরিমাণ মানুষ আক্রান্ত হন সেটি বোঝার জন্য আপনাদেরকে একটি উদাহরণ দিই। আমাদের দেশের সেই পরিসংখ্যানটা আমি যদিও খুঁজে পাই নাই, তবে আমেরিকা বা লন্ডনে প্রতি 100 জন মানুষের বিপরীতে 2 থেকে 6 জন মানুষ এই সমস্যায় আক্রান্ত। এই সমস্যাটিকে বলা হয় অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার, এক ধরনের মানসিক সমস্যা। আর আমেরিকাতে 100 জন রোগীর বিপরীতে 2 থেকে 6 জন মানুষের মধ্যে এই অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার দেখা যায়। আর আমাদের দেশে এই সমস্যার অনেক বড় একজন রোগী রয়েছেন। আমাদের দেশে এই সমস্যার একেবারে ক্লাসিক এক্সাম্পল হিসেবে একজন রোগী রয়েছেন, যার নাম হলো শেখ হাসিনা। এখন শেখ হাসিনা কিভাবে অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডারে আক্রান্ত সেটি আমি আপনাদের সামনে পরিষ্কার করে দিচ্ছি। Merck Manual of Internal Medicine নামক যেই জার্নালে সেখানে কি বলা হয়েছে যে অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডারে আক্রান্ত মানুষের মধ্যে কি কি লক্ষণ সিমটম দেখা যায়, আমি হুবহু আপনাদেরকে সেটি তুলে ধরছি। তিনটি ক্লাসিক সিমটমের কথা তারা বলেছেন, তার মধ্যে একটি হলো জাস্টিফাই দেয়ার বিহেভিয়র, অর্থাৎ যারা অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডারে আক্রান্ত এই ধরনের মানুষ যে কোনো মূল্যে সে যেই কাজ করবে সেটাকে সে ডিফেন্ড করবে, অর্থাৎ সে যত জঘন্য কাজই করুক আর যত ভালো কাজই করুক, সে যে কোনো মূল্যে যে কোনোভাবে তার সেই কাজটাকে জাস্টিফাই করবে। আপনারা সেটা শেখ হাসিনার সাথে মিলিয়ে নেবেন। দ্বিতীয়ত যে কাজটি সেটা হলো ব্লেম the victim. আচ্ছা, প্রথমটার যদি আমি উদাহরণ দেই যে জাস্টিফাই দেয়ার বিহেভিয়র বা অ্যাক্ট, শেখ হাসিনা গত 15 বছর ধরে কত শত মানুষ হত্যা করেছে, কত শত মানুষকে নির্যাতন করেছে, গুম করেছে, তার মন মর্জিতে যা ইচ্ছা সিদ্ধান্ত নিয়েছে এবং সেগুলাকে সে বিভিন্নভাবে মানুষের সামনে, কখনো মানুষকে হত্যা করে কালো শাড়ি পরে সে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে এসে বিভিন্ন পন্থায়, বিভিন্ন পাটপারি পন্থায়, বিভিন্ন দুই নম্বরই বুদ্ধি বের করে করে সে কোনো না কোনোভাবে তার প্রতিটি কাজকে সে জাস্টিফাই করার চেষ্টা করেছে। দ্বিতীয়ত যে এই বিষয়টি হলো অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডারে আক্রান্ত রোগী মানুষদের মধ্যে আপনি যেই ক্যারেক্টারটি দেখবেন সেটি হলো ব্লেম the victim, অর্থাৎ সেই লোকের দ্বারা অন্য কোনো মানুষ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে সে উল্টো সেই ক্ষতিগ্রস্ত মানুষকেই বিভিন্নভাবে দোষারোপ করতে থাকে, তাকে ম্যানিপুলেট করতে শুরু করে। আমরা শেখ হাসিনার মধ্যে এই চরিত্রগুলো খুব ভালো করে দেখেছি। সে মানুষকে হত্যা করে তাকে জামাত শিবির টেক দিয়ে দেয়, সে মানুষকে হত্যা করে তাকে নাশকতাকারী টেক দিয়ে দেয়, সে মানুষকে গুম করে মানুষকে বিভিন্ন ধরনের রাজাকার, এটা সেটা, বা আপনার বিএনপি জামাত, এভাবে বিভিন্নভাবে সে মানুষকে টর্চার করে, টর্চার করে তাকে নাশকতাকারী বা সে দেশ বিরোধী কাজের সাথে যুক্ত ছিল। এভাবে সে ব্লেম the victim, অর্থাৎ সে বিভিন্নভাবে যেই লোক তার দ্বারা ক্ষতিগ্রস্ত হতো সেই লোকটাকে কোনো না কোনোভাবে ব্লেম করে তাকেই অপরাধী বানানোর চেষ্টা করত। তৃতীয়ত যেই বিষয়টি লক্ষ্য করা যায় এন্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডারে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে, সেটা হলো disrespect others law and feelings. মানে অন্য একজন মানুষের যে কিছু অধিকার রয়েছে বা অন্য একজন মানুষেরও যে কিছু আবেগ অনুভূতি রয়েছে, এসবের প্রতি সামান্যতম কোনো শ্রদ্ধাবোধ দেখায় না এই ধরনের মানুষ। আর এটা একেবারে 100-এ 100 মিলে যায় শেখ হাসিনার সাথে। তার যে চিন্তাভাবনা, তার দলের যে চিন্তাভাবনা, তার বাপের যে চিন্তাভাবনাগুলো ছিল, এগুলা যারা তার সাথে অক্ষরে অক্ষরে সেগুলো মেনে চলবে, শুধুমাত্র সেই মানুষগুলো ছাড়া যেই মানুষটাই তার সাথে দ্বিমত পোষণ করবে, সে তাদেরকে সামান্যতম সম্মান তো দূরে থাক, তাদের অনেকে গুম করে ফেলা, মেরে ফেলা, হত্যা করে ফেলা, টর্চার করে ফেলা, তাদেরকে আয়নাঘরে নিয়ে যাওয়া, এই ধরনের ক্যারেক্টার ছিল তার মধ্যে। সুতরাং এগুলো আমার দেয়া ডেফিনেশন না, মার্ক ম্যানুয়াল অফ ইন্টারনাল মেডিসিনের দেয়া যে তিনটি ডেফিনেশন, জাস্টিফাই their behaviour, অর্থাৎ যে কোনো মূল্যে নিজের কাজকে জাস্টিফাই করা। দ্বিতীয়ত হলো ব্লেম the victim, অর্থাৎ যাকে আপনি মারলেন, যাকে অত্যাচার করলেন, যাকে হত্যা করলেন, যাকে গুম করে ফেললেন, ঘুরে ফিরে সেই লোকটাকেই দোষী বানিয়ে ফেলা সেই কাজের জন্য। আর তৃতীয়ত ডিসরেসপেক্ট আদার্স ফিলিংস, অর্থাৎ অন্য মানুষের যেই আবেগ অনুভূতি সেটাকে বিন্দুমাত্র সম্মান না দেয়া। এখন এই তিনটি ডেফিনেশন শেখ হাসিনার সাথে যায় কিনা সেটি আপনারা দেশবাসী মিলিয়ে নেন।